ছাত্রদেরকে মান্নাকে ডাকো ডাকুকা ডাকো সব সময় দেখা হল তারা দেখেন আন্দোলন এবং মানুষ হসপিটাল থেকে যে কারো প্রোগ্রামে চলে আসবে তারপরে মানুষটাকে খুব রিস্ক চাষির পরিবর্তনটা তিনি দেখে যেতে পারেন নাই বেগম খালেদা জিয়ার সৌভাগ্য যে যেই শেখ হাসিনা তাকে নির্মম নিষ্ঠুর নির্যাতন নিপীড়ন এবং তাকে

তাদের মনোবল ফিরিয়ে আনার জন্য যে আমি যে কোনো সময় করে ঢুকে যেতে পারি আমরা আমাদের আজকের এই যে উপস্থাপক তিনি তো পরিষ্কার বলছেন যে তিনি বুঝতে পারছেন যে আমরা তাকে ফিরিয়ে আনবো ফিরিয়ে এনে জেলে আমরা তাকে ভরব এবং তার সর্বোচ্চ শাস্তি শাস্তি মৃত্যুদণ্ড হয় মৃত্যুদণ্ড কার্যকর তিনি আবার বলছেন যে আমি চলে আসবো অর্থাৎ তাকে যে আনা হবে আর তিনি তো এখন কারণ পাসপোর্ট দেয় তিনি বাংলাদেশ এবং ভারতের সাথে বন্দি বিনিময়ের চুক্তি অনুযায়ী তিনি ওখানে যে কর্মী আছেন তাকে বেশি আসতে হবে এটা তো সব দলের কাছে এখানে এমনি ফল হয়ে আছে এখানে আজকে প্রোগ্রামটা বিএপি মুক্তিযোদ্ধা দলের সব মানুষ শিক্ষাটা বার করছে শেখ হাসিনা সহ এই আওয়ামী ফাতিমাদের সাথে যারা জড়িত ছিল তাদের বিচার করে ইতিহাসে দৃষ্টান্ত স্থাপন করতে হবে জানো আর কেউ হওয়ার সব মানে দুঃসাহস না দেখে এক কথা এখন অনেক কথা বলা যায় কারণ ওপেন প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়ায় থাকার ফলে বিশেষ করে আমরা যেহেতু রাজনীতি করে নিজেদেরকে গড়ে তোলার চেষ্টা করছি ছোটখাটো কথা মানুষ না আমি আন্তর্জাতিক অপরাধ যে দশ বছরের জন্য নিষিদ্ধ আমি বছরের জন্য নিষিদ্ধ করা দরকার চিরতরে যদি নিষিদ্ধ করেন আওয়ামী লীগ নতুন রূপে ফ্রি ইন্ডিয়ান এই দেশের যারা

বিচারের মুখমুখী করে এবং যারা এর মদদ দিয়েছে তাদেরকে অগতি বিলম্বে তাদের প্রত্যেককে যারা দেশে আছে দ্রুত সময়ের মধ্যে তাদেরকে গ্রেফতার করুন মুক্তি যোদ্ধাদের আলটির বর্তমান প্রেক্ষাপটে রাষ্ট্র বিল্বনের আমি দুটো কথা বলতে চাই প্রথম হচ্ছে যে আজকে বাংলাদেশের বয়স 55 বছর অর্ধ শতক পেরিয়ে গেছে এখন পর্যন্ত মুক্তি যুদ্ধে শহীদ দের প্রকৃত সংখ্যা তালিকা

যে বৈষম্যহীন গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ বিনির্মাণ করা সেখানে মানবিক মর্যাদা সামাজিক সুবিচার থাকে এবং তিপ্পান্ন বছর সেটি নিশ্চিত হয়নি তাই এটাকে আপনারাই দ্বিতীয় মুক্তির সংগ্রাম বলছেন দ্বিতীয় স্বাধীনতার সংগ্রাম বলছেন আমরা সেটার সাথে এক কথায় বলছি তাহলে এই দ্বিতীয় মুক্তি যুদ্ধের পর যেন আমরা সামাজিক সুবিচার মানুষের মধ্যে সম্ভব জাতীয় এবং সংহতি প্রতিষ্ঠা করতে পারি আজকে আমাদের একজন এখানে কর্নেল সাহেব বক্তব্য রেখেছেন পার্বত্য চট্টগ্রাম থেকে তিনি কিন্তু একাত্তরই যুদ্ধ করেছে দেশ পত্রিকার গুলো ঝাঁপিয়ে তাহলে আজকে পাহাড়কে কারা আরেকটা স্বায়ত্ত শাসনের নামে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করতে চায় এবং এখানে সুস্পষ্ট বছর ধরেই ভারতের মদত রয়েছে মণিপুর মিজোরামে এই অস্ত্রধারী সন্ত্রাসী গোষ্ঠীগুলো ট্রেনিং নেয় আধুনিক অস্ত্র সহ তাদেরকে সব ধরে আপনার রসদ সরবরাহ করা হয় তো ভারতের সাথে এই বিষয়ে আমাদের পরিষ্কার বক্তব্য থাকতে হবে ভারত এটা করতে পারে না ভারত আমাদের কাছ থেকে তাদের সেভেন সিস্টারসে সিকিউরিটি চাই তাদেরকে পশ্চিমের বঙ্গ পার্বত্য চট্টগ্রামে প্রতিষ্ঠা বংশের ক্ষেত্রে सिद्धांतসমূহগুলিতে করতে হবে এবং পার্বত্য চট্টগ্রামে বৈচিত্র্য করার জন্য কোনো বাধা দেওয়া যাবে না মুক্তি যোদ্ধাদের আজকে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আমি মনে করি বাংলাদেশের মুক্তি যোদ্ধাদের অবশ্যই এই রাষ্ট্র বিলি মানে তাদেরকে নতুন ভাবে চিন্তা করতে হবে সরুদের চিন্তার সাথে তাদের চিন্তাকে মডিফাই করে আগামী বাংলাদেশকে গড়ে তোলার জন্য সরকারের সাথে পরবর্তী নির্বাচিত সরকারের সাথেও কাজ করতে হবে এটা দুঃখজনক যে এখন পর্যন্ত মুক্তিযোদ্ধাদের সাথে সরকারের অফিসিয়াল মিটিং হয়নি এটা হওয়া দরকার ছিল আমরা যতই বড় আমরা তো বাক্য অস্বীকার করতে পারি না ছেলে হয়ে মুক্তিযোদ্ধারাও জাতির শ্রেষ্ঠ সন্তান সূর্য সন্তান তারা না আমাদের আজকে এই দেশে দাঁড়িয়ে আমি এভাবে কথা বলতে পারতাম আমি যদি তো মুক্তিযুদ্ধের লড়াই করেছি এই লড়াইয়ের প্রেক্ষাপট রচিত হতো সুতরাং মুক্তিযোদ্ধাদের অবশ্যই মতামত পরামর্শ নিয়েই এই রাষ্ট্র পরিচালনা করতে হবে সরকারের বেশ কিছু বিষয় নিয়ে আমি নিজে অনেক সমালোচনা করছি কিন্তু আমার একটা বিষয়ে এটাও সত্য যে দুই মাস হয় না এখন পর্যন্ত সরকারের মন্ত্রণালয় এক এক মিনিস্ট্রি মিনিষ্ট্রি বোঝার জন্য তাদের বোধহয় কিছুটা সময়ের প্রয়োজন আছে যদি আমি নিজেই কিন্তু অনেক সমালোচনা করছি বিকজ আমাদের যে এক্সপেক্টেশন এই সরকারের যে কানেকটিভিটি যে নেটওয়ার্ক সেটাকে কাজে লাগিয়ে যদি আমরা বাংলাদেশের এই জাতীয় সম্পত্তি তৈরি করে এই অবস্থাটি উত্তরণ না করতে পারি তাহলে পুরো জাতকে একটা বিপর্যয় করতে পারবে যার কারণে আমরা সমালোচনা করলেও আমাদের অবস্থানটা আবার এখানে পরিষ্কার করি যে এই সরকারের মাধ্যমেই আগামী নতুন বাংলাদেশ বিনিয়োগের একটা পথ আমাদেরকে তৈরি করতে হবে